অনেক মানুষ বলে না, বলে, ইবার খোদার ইবা জোয়াব দিব, আঁর খোদার আঁই জোয়াব দিব। এ ধরনের কথা বলা যাবে না, এগুলি কথা বলা যাবে না, এগুলি শিরকের, মানে এখানে শিরকের সম্ভাবনা থাকে এই জাতীয় কথায়। কারণ উনার খোদা যেই, আমার খোদাও সেই। বরঞ্চ এভাবে বলা উচিত, ও আল্লাহকেও কি জবাব দেবে জানি না, আমি তো আল্লাহকে জবাব দিতে পারবো না, এই জন্য আল্লাহর ভয়ে আমি এটা করছি না, এভাবে বলা উচিত। কথা বলে না, ঠিক না বেঠিক? কখনো এটা বলবেন না, এর খোদার এ জবাব দেবে, এর আল্লাহর এ জবাব দেবে, আমার আল্লাহর আমার, না, আল্লাহ এক। একটু জোরে বলো না সুবহানাল্লাহ। কাজে এই জাতীয় কিছু আমাদের সমাজে প্রচলিত ভুল আছে। আবার অনেক মানুষে বলে, হয়তো আমি এটা করছি ঠিক আছে, বাকিটা আল্লাহ জানে। আচ্ছা, ইন বলে তে গইজ্জি নি, বাকিগান বলে আল্লাহ জানে, তাই এই এখনো জানে। এগুলি বলার দরকার নেই, সবটা জানে কে? আল্লাহ এবং রসুল। বলেন না, ঠিক না বেঠিক? আর কথা বলার সময় রসুল করিম ইসলামের প্রতি আদব, এটা সব সময় রাখতে হবে, ঠিক কিনা? আমরা অনেকেই বলি না যে এ কাজটা কে করছে, বলে আল্লাহ জানে। এটা বলা ঠিক আছে, এটা শুদ্ধ, এটা বললে কোনো অসুবিধা নেই। তবে আদব হচ্ছে এভাবে বলা, আল্লাহ রসুলই ভালো জানে, আল্লাহ এবং রসুলই ভালো জানে। কারণ আপনি কোনো সাহাবায়ে কেরামকে এমন দেখবেন না যে আল্লাহ জানে কথা বলতে, বরং আমার নবী সাহাবায়ে কেরামরা যখনই কথা বলতেন, আমার নবীকে এভাবেই বলতেন যে আল্লাহু ওয়া রাসূলুহু আলম, আল্লাহ এবং রসুলই ভালো জানে। এবং এই বাক্যটা একজন বিশ্ববিখ্যাত মুহাদ্দিসের বয়ানে আমি শুনেছি, আমি নাম বলছি না সঙ্গত কারণে। তিনি বলতেছেন এই বাক্যটা আল্লাহু ওয়া রাসূলুহু আলম, এই কথাটা নাকি 33,000 হাদিসে আছে। সুবহানাল্লাহ বলবেন আপনারা? কয় হাজার? 33,000। কাজে আমরাও কথা বলার সময় হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সর্বোচ্চ আদব, রেসপেক্ট, এগুলো আমাদেরকে দিতে হবে, ঠিক কিনা? তা আমরাই তো এগুলা দিব। তা আমাদের কথা বলার সময় বলতে হবে আল্লাহ এবং রসুলই ভালো জানে, ঠিক কিনা? আল্লাহ রসুলের মেহেরবানিতে এভাবে বলা উচিত। এগুলি কোনো শিরিক হবে না, বরঞ্চ এগুলি হচ্ছে আদব, এগুলি হচ্ছে তাজিমে মুস্তাফা। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রকাশের আগে অনেকগুলো সংস্কারমূলক কাজ করছে। সেখানের ভিতরে একটা কাজ হচ্ছে কাবা শরীফ নির্মাণ। কাবা শরীফ যারা নির্মাণ করছেন, সেখানে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও ছিলেন। কুরাইশরা যখন কাবা শরীফ নির্মাণ করে, তখন হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স 30 থেকে 35। সে সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই মাথার উপর করে পাথর এনে এনে আল্লাহর ঘর খানে কাবার দেয়াল নির্মাণ করেছে। সুবহানাল্লাহ।
আমার নবীর কত বড় বিশ্বস্ত চিন্তা করে। এই ঘটনা প্রায় সব ইতিহাসের কিতাবে আছে, বিশেষ করে আপনার তফসিরে ইবনে কাসির থেকে শুরু করে একেবারে মাদারিজুন নবুয়ত থেকে, তারপরে আপনার শিহাবুদ্দিন আহমদ কুস্তালানী রহমতুল্লাহ আলাইহির মাওয়াহিবুল লাদুনিয়া থেকে, আল্লামা আব্দুল বাকি জুরকানি রহমতুল্লাহ আলাইহির শরহে মাওয়াহিব থেকে সব জায়গায় এই ঘটনা আছে। আমি যেভাবে বলছি এভাবে। সেটা কি? সেটা হচ্ছে, যখন তৎকালীন জামানায় কুরাইশেরা যখন আল্লাহর ঘর খানে কাবা নির্মাণ করছে, সে সময় ছিল কাবা শরীফের ভেতরে হাজরে আসওয়াদ। সুবহানাল্লাহ। কাবা শরীফের ভিতরে হাজরে আসওয়াদ। হাজরে আসওয়াদ মানে সবাই তো চিনছেন, ওই যেটারে চুমু দেওয়ার জন্য মানুষ বেচৈন হয়ে থাকে, যেটাকে চুমু দিতে চায়। আর এটাতে চুমু দিলেই মানুষের জীবনের সকল গুনাহ ওই আসওয়াদ পাথর চুষে নেয়। এই জন্য এটা ছিল একসময় সাদা পাথর, মানুষের গুনাহ চষতে চষতে এটা হয়ে গেছে কালো পাথর। এটা হয়ে গেছে কি পাথর? কালো পাথর। আচ্ছা, এখন এই পাথর এটা আল্লাহর ঘর খানে কাবার বর্তমানে এত বাইরে, বর্তমানে কোথায়? বাইরে। তো এখানে মানুষে এটা আপনারা অনেকে হজে গেছেন, উমরায় গেছেন, এবং আল্লাহ নিয়ে এলে সবাই যাবেন একদিন ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে যাওয়ার তৌফিক দিক। যারা একবার গেছেন, দুইবার গেছেন, আল্লাহ আরো যাওয়ার তৌফিক দিক। মন ভরে না, যতই দেখবেন শুধু দেখতে মন চায়। আল্লাহ যেন কবুল করেন। তো এই যে আসওয়াদ পাথরে চুমু দেওয়ার জন্য অনেক মানুষ পাগলামি সাগলামি করে। ওখানে আসওয়াদ পাথর চুমু দিতে গেলে যারা গেছেন তো আপনারা দেখছেন কি পরিমাণ মানুষের ভিড়, এবং সেখানে সবাই চুমু দেওয়ার জন্য পাগলামি করে। আসলে এরকম পাগলামি করার কোনো বিষয় নয়। যেহেতু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য ইস্তেলামের বিষয় রাখছেন, তার মানে আমরা যদি একটু করে এভাবে ইশারা করে আমরা যদি বলি বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে চুমু দিই, তাহলে এটা ওই হাজরে আসওয়াদে চুমু দিলে যে ফজিলত, এই দূর থেকে ইশারা করে হাতে কিংবা লাঠিতে চুমু দিলে একই ফজিলত। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এটা এরকম। কিন্তু অনেক মানুষ সেখানে গিয়ে কি অবস্থা করে আল্লাহ। যাই হোক, তো অনেকে আবার সেটাতে চুমু দিতে না পারলে আসার সময় মনত হষ্ট পাই, তো আল্লাহ কেন আর কবুল ন গরে ফেললাম, বেগ্গুন চুমু দিতে এলেও আঁই ন ফাইল্লাম, আঁই দুর্ভাগ্য। আসলে দুর্ভাগ্য না, আপনি ভালো করছেন, আপনি আরেকজন মানুষকে কষ্ট দেন নাই। কারণ এখানে গেলে তো অনেক মানুষের কি আসবে, ধাক্কা ধাক্কি, কষ্ট দেবে। আর একটা মশালা মনে রাখবেন, এহরামের পোশাক পরলে কিছু জিনিস কি হয়ে যায়, হারাম হয়ে যায়, নিষেধ হয়ে যায়। সেখানের ভিতরে একটা হচ্ছে এহরামের পোশাক পরে আতর দিতে পারবে না। কি দিতে পারবে না? আতর দিতে পারবে না যতক্ষণ উমরা শেষ হয়নি, কমপ্লিট হয়নি।
এখন অনেক মানুষ সেখানে গিয়ে কি করে, আমি নিজের অভিজ্ঞতা থেকে বলতেছি, ওই তাওয়াফ করতেছে করতেছে দুম করে আল্লাহর ঘর খানে কাবা ধরে, সে কাপড় চোপড় ওখানে মাখতেছে, চুমু দিতেছে, তো ওখান থেকে আতর সবগুলো কোথায়? বডিতে। কথা কি বুঝছেন? এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট মশালা। এই জন্য আপনারা যদি কখনো আল্লাহ নিয়াই তওয়াফের সময়, অর্থাৎ উমরার নিয়তে যদি এহরাম পড়েন, তাহলে সে সময় আল্লাহর ঘর খানে কাবা স্পর্শ করার দরকার নেই। তো কোন সময় করবেন? অন্য আলাদা সময় উমরা না করলে, উমরা ছাড়া যখন যাবেন তখন আপনি ধরবেন, চুমু দিবেন, ঘুরবেন। আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। খুব গুরুত্বপূর্ণ মাসালা, যদিও সবার জন্য প্রযোজ্য না। আমি বিশ্বাস করি যে এখানে সবাই যেতে পারবেন আল্লাহ চাইলে। সবাই বলেন ইনশাআল্লাহ, নিয়ত রাখবেন, কোনো ব্যাপার না, আল্লাহ চাইলে পারবেন। তো যাই হোক, একটা সময় ছিল হাজরে আসওয়াদ আল্লাহর ঘর খানে কাবার ভিতরে, বলেন না কাবার। তো কুরাইশরা তো অনেক চালাক চতুর, এরা কিন্তু আগে থেকে, আরবিরা আগে থেকে বিচক্ষণ, খুব চালাক। এদের সাথে ব্যবসা বাণিজ্য করত সেই জামানার বড় বড় রাষ্ট্র যেগুলো, সেই জামানার যেগুলো উন্নত রাষ্ট্র, উন্নত রাষ্ট্রের সকল মানুষেরা ব্যবসা বাণিজ্য করত এই আরবের কুরাইশদের সাথে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। সব থেকে প্রসিদ্ধ এবং সব থেকে বিখ্যাত গোত্রের নাম কুরাইশ বংশ, কুরাইশ গোত্র। সেই গোত্রেই হচ্ছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ আগমন। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আচ্ছা, আরবরা যখন এই আল্লাহর ঘর নির্মাণ, খানে কাবা নির্মাণ করছে, তো তারা একটা মিটিং করছে। মিটিংয়ে বলতেছে, হয়তো দিন দিন যেভাবে মানুষ বাড়তেছে, তারা আসলে ভুল বালা হই, হয়তো দিন দিন যেভাবে মানুষ বাড়তেছে, কাবা শরীফের ভিতরে এই হাজর আসওয়াদ পাথর যদি চুমু দিতে মানুষ ঢুকে, তো ধাক্কা ধাক্কির মধ্যে তো দরজা চিবে পড়ে অনেক মানুষ মরে যাবে, দরজার মধ্যে চিবে পড়ে অনেক মানুষ মরে যাবে। কাজে আমরা একটা কাজ করি, এই কাবা শরীফের ভিতর থেকে ওই হাজরে আসওয়াদ এটা আমরা একটু দরজার পাশে করে লাগাই, যাতে করে উন্মুক্ত ময়দানে থাকবে, মানুষেরা ধাক্কা ধাক্কি ছাড়া আরামসে চুমু দিতে পারবে। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। তখন হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স কত? 30। কথা বলে না কত? 30, অথবা কোনো কোনো বর্ণনায় এই 35-এর ভিতরে আছে, কিন্তু 30 প্রসিদ্ধ বর্ণনা। তার মানে তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত প্রকাশ হয়নি। সবার কি মনোযোগ আছে? এখন এরা সবাই বলতেছে হয় ঠিক আছে, এটা আমরা মানি, তবে এই পাথর এটা আমরা ধরে কাবা শরীফ থেকে বের করব।
একটা গোত্র বলতেছে আমরা ধরে কাবা শরীফ থেকে কি করব, বের করব। আর এক গোত্র বলতেছে তো তোমরা তো এটা হবে না, এটা আমরা মানি না, আমাদের গোত্র বের করবে। আবার কুরাইশ গোত্রের এরা বলতেছে না, আমরা হলাম সবচেয়ে বিখ্যাত, আমরা বড় বংশ, আমাদেরকে সবাই চিনে টিনে, আমরা ধরে বের করব। এইরকম করে করে তৎকালীন আরবের সে সময় সব থেকে প্রসিদ্ধ গোত্র ছিল চারটা। সবাই বলেন কয়টা? এরা এটা নিয়ে ঝগড়াঝাটি, এটা নিয়ে কি ঝগড়া। আপনারা তো জানেন যে ওরা ওই যে গরু ছাগলে কি খাইছে, ক্ষেত খাইছে, এটার জন্য যুদ্ধ করছে কয় বছর? 120 বছর। এরা তো এই জাতি, এরা বলতেছে অমুক, এটা নিয়ে আবার ওদের মধ্যে দ্বন্দ্ব শুরু, একেবারে এটা তারা তারা এখন ঝগড়া জাতি, ফাইনালি জিহাদ করার একটা মোটামুটি পর্যায়ে চলে গেছে। ইত্যবসরে হঠাৎ তাদের মাথায় আসলো, বলে আচ্ছা দেখো আমরা একটা কাজ করি, সবাই মিলে তারা একটা মিটিং করছে। ওখানে কিন্তু শুধুমাত্র তাদের সর্দার ছিল, মানে মুরব্বীরা ছিলেন ওখানে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো তখন ইয়াং, মানে বাচ্চা সে সময়ের জন্য, তো হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মিটিংয়ে নাই। তো সবাই মিটিং এর মধ্যে মুরব্বীরা বলা বলি করতেছে, বলে আচ্ছা আমরা তো এখানে বেশি মানুষ নাই, আমরা শুধু গোত্রের বড় বড় সর্দাররা কয়েকজন মিলে আছি, আচ্ছা একটা সিদ্ধান্ত নিলে কি হয়? বলে কি হয়? বলে আগামীকালকে ফজর বেলা আমরা আল্লাহর ঘরে আসবো, আল্লাহর ঘরে আসি সর্বপ্রথম আল্লাহর ঘরে যাকে দেখতে পাবো তিনি আমাদেরকে বিচার করে দেবে, তিনি বিচার যেটা করে দেবে আমরা সবাই সেটা মেনে নিব। এটা হচ্ছে সেই সময়কার ওই চারটা গোত্রের সর্দারদের সিদ্ধান্ত, সর্দারদের সিদ্ধান্ত। আচ্ছা এরা বলতেছে ঠিক আছে, এটার উপর আমরা সবাই সই করো, সবাই দস্তক দিল, সই করলো, কাগজপত্র ক্লিয়ার, সকালবেলা বিচার করে দেবে, কে নাম ধরে নাই, যেই ব্যক্তি প্রথম কাবা ঘরে ঢুকবে ওই ব্যক্তি বিচার করবে, উনার যেই বিচার সবাই মেনে নিবে। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ? তো একদম খালাস, এটা তো খুব সুন্দর একটা সিদ্ধান্ত হলো। তারপর দিন সকালবেলা এরা পাহারা দিচ্ছে কে আসে, এখনো সূর্য উঠে নাই, বলেন এখনো সূর্য উঠে নাই। প্রিয় ভাইয়ের আমার, ঠিক এমন অবস্থায় দেখা যাচ্ছে আল্লাহর ঘর খানে কাবার পাশে ওই গোত্রের চারজন সর্দার এক পাশে তারা বসে আলাপ করছেন, কোন মানুষটা আল্লাহর ঘরে প্রথম ঢুকে দেখি, দেখা যায় ইমামুল আম্বিয়া রহমতুল লিল আলামিন শফিউল মুজনিবিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ আমাদের নবী, যুবক নবী রহমতুল লিল আলামিন আল্লাহর ঘর কাবায় ঢুকে গেলেন।
এবার ওই চার গোত্রের সর্দারেরা হাসাহাসি করছে, সবাই খুশি হয়ে গেছে। সবাই বলে, হায় হায়, আমরা তো মনে মনে যাকে কামনা করি তাকে পেয়ে গেলাম। এই আল আমিন তো উনি কোনো স্বজন প্রীতি করবেন না, উনি বিশ্বস্ত মানুষ, উনার চেয়ে বিশ্বস্ত এই আরবে আর কেহ নাই। কাজে আমরা সবাই ওনার কাছে যাব, ওনার বিচার মানতে আমাদের কোনো আপত্তি নাই। আল্লাহু আকবার বলেন। ওনার বিচার মানতে আমাদের কোনো আপত্তি। চারো সর্দার গেলেন, হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আচ্ছা এখন তো এখানে একটা গ্যাঞ্জাম হচ্ছে, আপনি তো নিশ্চয় অবগত আছেন, আমরা দীর্ঘ কয়েকদিন যাবৎ সব কাজ শেষ করতে পারছি, কিন্তু কাবা শরীফ নির্মাণের ক্ষেত্রে হাজরে আসওয়াদের কাজটা আমরা এখনো শেষ করতে পারি নাই। বলে এখন সেটা কি করতে হবে? বলে আপনি একটু বিচার করে দেন, আমরা পুরো আরবের গোত্র আছি কয়টা? চারটা। এখন আমরা চাচ্ছি, এই গোত্র চাচ্ছে তারা বের করবে, ওই গোত্র চাচ্ছে হাজরে আসওয়াদটা ধরে তারা বের করবে, এই গোত্র চাচ্ছে তারা বের করবে, এই গোত্র চাচ্ছে তারা বের করবে। এখন আপনি আমাদেরকে বিচার করে দেন, এমন ভাবে বিচারটা করেন আমরা যেন কারো মনে কোনো আঘাত না পাই, বা তবে আপনি বিচার যা করবেন মেনে নিব, একটু সুন্দর ফয়সালা কইরা দেন, আমরা বেশি হকদার। সবাই এবার নিজের পক্ষে দলিল দিতেছে, আমরা বেশি হকদার। এ বলতেছে আমরা কাবা শরীফের পাশে, আমরা বনু জুরহাম গোত্রের মানুষ, হ্যাঁ আমরা এখানে আসছি অনেক বছর ধরে আমরা এটা আবাদ করছি, আমরা না হলে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে হযরত ইসমাইল ইসলাম এখানে থাকতে পারতেন না। এই সে অনেক কথা এরা যুক্তি দিচ্ছে। এরা বলতেছে আমরা হলাম কুরাইশ বংশ, আমরা হলাম সব থেকে বড় জাতি, আমাদের নাম ডাক গোটা পৃথিবীতে আছে, এই সে আমাদের বংশ দিয়ে শেষ নবী আসবে, এগুলি কিন্তু আবার বলতেছে। তিনি যে শেষ নবী এটা তো আর ওরা জানে না। তারপরে এভাবে এভাবে সবাই একটা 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 যুক্তি দিচ্ছে। আমার নবী সকলের যুক্তি শুনছে। তো এখন কি ফয়সালা দিবেন? মারাত্মক মুসিবত না? কথা বলো না, ঠিক নেবে ঠিক? কিন্তু এটা আমাদের জন্য মুসিবত, আর হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য এটা একেবারে সহজ। সুবহানাল্লাহ বলেন। আমার নবী বললেন, আয় আরবের প্রসিদ্ধ চারটি গরু, আপনাদের আমি যেটি ফয়সালা দেব সেটা যদি মানতে চান তাইলে ফয়সালা দিতে পারি। সবাই বললেন হ্যাঁ, আমাদের মধ্যে প্রতিশ্রুতি হয়েছে, যে ফয়সালায় আপনি দিবেন সেটাই আমরা মেনে নিব। বলে হ্যাঁ ঠিক আছে, কি সেটা দেন। আমার নবী বললেন এবার একটি চাদর দেন, চাদর। সুবহানাল্লাহ বলেন। কি দেন, কি দেন? চাদর। চাদরের মধ্যে আমি ওই যে হাজরে আসওয়াদ সেটা চাদরের মধ্যে দিব, চাদরের মধ্যে দিব। এবার চার গ্রুপের চারজন সর্দার এসে ওই চাদরের চারটি কোণা ধরে আল্লাহর ঘরখানে কাবার ভেতর থেকে হাজরে আসওয়াদ বের করে দরজার যেখানে নিয়ে যেতে হয় সেখানে নিয়ে যাব। তাহলে চারটি গ্রুপের এই পার্টিসিপেট থাকলো। আমার নবীর এমন চমৎকার উদ্যোগ দেখে সাথে সাথে তারা বিস্মিত এবং মুচকি হাসি দিয়ে সবাই বলেন, আমাদের অন্তর তো এ ধরনের ফয়সালাই কামনা করছিলাম, সত্যি যেই ফয়সালা আমরা চেয়েছি মুহাম্মদ আল আমিন সেই ফয়সালাই আমাদেরকে করে দিয়েছে।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, সরকারে মুস্তাফা, ঈদে মিলাদুন নবী, গাউসিয়া কমিটি বাংলাদেশ, সিরকত।
আল্লাহু আকবার, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। প্রিয় ভাইয়ের আমার, এই জন্য আমি বলছি যে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আগমনের আগে তৎকালীন আরবের অবস্থা ছিল ভয়ঙ্কর, আর দুনিয়াতে আসার পর নবুয়তের প্রকাশ পর্যন্ত 40 বছরের আগ পর্যন্ত আমার নবী যেই সিদ্ধান্ত বিশ্ববাসীকে দিয়েছেন, যেই সুন্দর সুন্দর সংস্কারমূলক কর্ম পদ্ধতি হুজুর করিম সাল্লাল্লাহু হাতে নিয়েছেন এবং যেগুলি আমার নবী করেছেন, এগুলি গোটা একজন মানুষের জন্য, একজন মানুষ ভালো মানুষ হওয়ার জন্য, জান্নাতি হওয়ার জন্য শুধু এটুকুই যথেষ্ট। জোরে বলেন না সুবহানাল্লাহ, শুধু এটুকুই যথেষ্ট। কিন্তু আজ যদি আমরা অনেকেই বলি যে, অনেকেই বলে নবীজি 40 বছরের আগ পর্যন্ত যে হায়াত, যে সময়, এগুলি অনুসরণীয় নয়। একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। আরে ভাই, আমার নবী দুনিয়াতে যেদিন শুভ আগমন করেছে সেদিন থেকে ইন্তেকালের আগ পর্যন্ত 63 বছর হায়াতে আমার নবী যা করেছেন তাই অনুসরণীয়। কোরআনের কোন আয়াত থেকে একথা আছে নবী 40 বছরের পর থেকে মানবা, আগের গুলো মানার দরকার নাই? আছে? নাই। বরং আল্লাহর কোরআনে এটাই আছে, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা আল্লাহ এবং রাসূলের ইতাআত করো, বাস এটাই আছে। আল্লাহ বলেন ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, যদি তোমরা আল্লাহর ভালোবাসা চাও তোমরা আমার রাসূলের ইত্তেবা করো। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে তোমরা যদি তোমরা আমার নবীর ইত্তেবা করো কি হবে? আল্লাহ বলেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তোমাদের জীবনের গুনাহ মাফ করে দেবে, তোমাদেরকে ভালোবাসবে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহ হলেন ক্ষমাশীল এবং দয়ালু। কাজেই আমার নবী জীবনের একেবারে যেদিন থেকে দুনিয়াতে আসছেন সেদিন থেকে যেদিন দুনিয়া থেকে তশরিফ নিয়েছেন, ওফাত বরণ করেছেন, সেই দিন পর্যন্ত আমার নবী যা করেছেন সবটাই আমাদের জন্য দলিল, সবটাই আমাদের জন্য অনুসরণীয়, অনুকরণীয়। কারণ আমার নবীর জীবনে কোনো ভুল নাই। একটু জোরে বলো না সুবহানাল্লাহ। আমাদের দেশে অনেকে বলে না, ওদের শতানের ভুল নাই, হবে না, এটা একটা কুফুরি কথা। এটা অনেক মানুষ বলে, শতানের কি নাই, ভুল নাই, অনেকে বলে, অনেক মানুষ বলতে আমি শুনছি। কথা হয়তো মানুষ আর বলতে আইব শতানের তো না ভুল নাই, ওদের শতানের তো ভুল নাই, দেখো হাতে ভুল আছে, নাউজুবিল্লাহ বলেন না, শতানের বলে কি নাই, ভুল নাই, আস্তাগফিরুল্লাহ বলেন। এগুলো কুফুরি কথা, এগুলির সাথে দ্বীনের কোনো সম্পর্ক। শয়তানের ভুল না থাকলে শয়তান কেমন হয়েছে না বুঝিলাম না, নিয়ে কি হতা, কত বড় কুফুরি হতা। এই জন্য আমাদের সমাজে অনেকগুলো এরকম কুফুরি কথা কি আছে, প্রচলিত আছে। এগুলি থেকে আমাদেরকে আল্লাহ ফানা দিক, বলেন আমিন। আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। তাহলে সর্বসাকুল্যে আজকের বয়ান থেকে আমরা কি জানলাম? জানলাম যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুভ আগমনের পূর্বে আরবের অবস্থা ছিল ভয়ঙ্কর, বলেন না ঠিক কিনা? এবং কেমন ভয়ঙ্কর? সে সময় ছিল জোরজার মুল্লুক তার এই টাইপের একটা পরিবেশ, এবং সেই সময় এমন একটা ছিল যত অন্যায় অবিচার জোর জুলুম খুন খারাপি এগুলো তো ছিল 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 ছিলই, তন্মধ্য থেকে সব থেকে যেটা নিকৃষ্ট ছিল সেটা হচ্ছে মানুষ শিরকের দিকে ধাবিত হয়ে গেছে, একেবারে জাহান্নামের গোড়ায় পৌঁছে গেছে, জাহান্নামের গর্তে পৌঁছে গিয়েছিল। আর সেখান থেকে যিনি উদ্ধার করেছেন তিনি হচ্ছে আমাদের নবী কমলিওয়ালা। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমার নবীর নবুয়ত প্রকাশের পূর্বে সংস্কারমূলক যেসব কর্মপদ্ধতি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন সেখানের মধ্যে বলতে পারেন হিলফুল ফুজুল গঠন, ঠিক কিনা? সংঘবদ্ধ থাকা, ঐক্য থাকা, এগুলো আমার নবী গঠন করেছে। সংস্কারমূলক কার্যক্রমের মধ্যে আমার নবী আল্লাহর ঘর খানে কাবা নির্মাণের কাজে অংশগ্রহণ করেছে। তারপরে সংস্কারমূলক কার্যক্রমের মধ্যে ওই কাবা শরীফের ভিতরে থাকা হাজরে আসওয়াদ, এটা আল্লাহর ঘর থেকে বের করার কাজে আমার নবীর উত্তম ব্যবস্থা, উত্তম বিচারের ব্যবস্থা ছিল। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। কাজেই আল্লাহ এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটি কাজ অসম্ভব বরকতময়। আল্লাহ যেন আমাদেরকে করার তৌফিক দান করেন, আল্লাহ যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ইয়া নবী।